আসসালামু আলাইকুম। অনেকেই বলেছেন আপনারা নাকি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না খুব সহজেই। তা আমরা খুব সহজেই কিন্তু ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারি। সেক্ষেত্রে আমাদের একটা অ্যাপস ব্যবহার করতে হবে। সে অ্যাপসটা আমরা খুব সহজেই কিন্তু প্লে স্টোরে পাবো না। তো এটা আমরা কিভাবে ডাউনলোড করতে পারি এবং কিভাবে আমরা সেটাকে ব্যবহার করে এক ক্লিকেই ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারি, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এজন্য আমাদের প্রথমে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আপনারা, আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। সবার ফোনেই কিন্তু ক্রোম ব্রাউজারটা থাকে। আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এখানে ক্লিক, এখানে লিখবেন SnapTube, S A N A P T U B, SnapTube, SnapTube লিখলেই এখানে চলে আসবে, আর কিছু লেখার প্রয়োজন নেই। তো এখান থেকে আপনারা এই যে দেখেন, এখানে আমি নীতিমালার কারণে আপনাদেরকে ডাউনলোড প্রসেসটা পুরো দেখাতে পারবো না। আপনারা জাস্ট এখান থেকে একটু যদি খেয়াল করেন, এই যে এখানে লেখা আছে স্ন্যাপটিউব এপিকে ডাউনলোড, হ্যাঁ, SnapTube download for Android, SnapTube app দুই হাজার চব্বিশ, how to install. এখান থেকে আপনাদের এত কিছু করতে হবে না, আপনারা জাস্ট জাস্ট এখান থেকে এই যে ডাউনলোড বা এটার উপরে ক্লিক করে আপনারা ডাউনলোডটা করে নেবেন। আর যারা যারা পারবেন না আমাকে কাইন্ডলি কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। এবং এখন চলুন আমরা কিভাবে এই এই অ্যাপসটার দ্বারা আমরা ভিডিও ডাউনলোড করতে পারি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু স্ন্যাপটিউব এখানে ইনস্টল করাই রয়েছে। আচ্ছা, এই যে দেখেন, এই যে এই কর্নারে কিন্তু এখানে আছে স্ন্যাপটিউব। আচ্ছা, এখন আমরা এখান আমরা খুব সহজেই ফেসবুক থেকে কিভাবে ভিডিওটা ডাউনলোড করতে পারি এক ক্লিকে সেটা একটু দেখি। আমরা প্রথমে ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক রয়েছে আমরা সেটার ভিতরে চলে যাব। এটার ভিতরে আসার পরে আমরা ফেসবুকে আসার পরে এখান থেকে ভিডিও, এখানে ভিডিওতে ক্লিক করে দেবো। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে আমরা ভিডিও ডাউনলোড করব কিভাবে, এই যে এইখান থেকে দেখেন শেয়ার নামে যে অপশনটা রয়েছে, আমরা এই শেয়ারের উপরে সিম্পলি ক্লিক করে দেবো। সিম্পলি ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এইখানে যে নামগুলো রয়েছে আমার, আমি একটু দেখাই, আপনাদেরও কিন্তু এইভাবে নাম থাকবে। আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, এটাকে এরকম ডান দিকে টান দিয়ে এরকম সরিয়ে দিবেন। একদম সরিয়ে দেওয়ার পরে এই যে এখানে দেখেন মোর নামে যে অপশনটা রয়েছে, এই মোরের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। মোরের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। আপনাদের এখানে কোথাও ক্লিক করতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে এই যে উপরে দেখেন মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে কি করবেন, এই মোরের উপরে ক্লিক করে দিবেন। মোরের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন ম্যাজিক, এই যে দেখেন আমার কিন্তু এই যে স্ন্যাপটিউবের যে আইকনটা রয়েছে বা লোগোটা রয়েছে সেটার উপরে ডাউন নিচে কিন্তু ডাউনলোড লেখা রয়েছে। আমরা এই ডাউনলোডের উপরে ক্লিক করে দিলে দেখেন আমাদের কি আসতেছে এখান থেকে অডিও। আমরা যদি চাই অডিও নামাতে পারবো, কিংবা চাইলে ভিডিও নামাইতে পারবো, কিংবা এইচডি বা এইচডি আমরা যে কোনো একটা নামাতে পারবো। আমি ভিডিও নামাইতে চাইলে মনে করেন আমি একটু কম এমবিটাই নামাই নামা নামাতে চাচ্ছি বা নামাচ্ছি, তো এখান থেকে এই যে দেখেন ওয়াচ অ্যাট টু ডাউনলোড, আমরা জাস্ট এটার উপরে ক্লিক করে দিলে আমাদের কিন্তু ভিডিওটা ডাউনলোড হতেছে। এখন আমি যদি not now দিয়ে দেই তাহলে এটা সরে যাবে, কিংবা যদি ভিও দেই, আমি not now দিয়েই দেখাই, আমার এখান থেকে কিন্তু পেজটি চলে গেল, কিংবা আমার কিন্তু ওটার কোনো পেজ আসতেছে না। এখন আমি এই ভিডিওটাকে সত্যি আমার ডাউনলোড হলো কিনা সেটা একটু দেখাতে চাচ্ছি। আচ্ছা, সেজন্য আমি একটু স্ন্যাপটিউবে চলে যাই। স্ন্যাপটিউবে আসলাম, আসার পরে এই যে দেখেন পে প্লে, প্লেতে আসার পরে এখান থেকে দেখেন এই যে ভিডিওটা কিন্তু মাত্র আমি ডাউনলোড করলাম। এই যে দেখেন, সরি, এই যে আমি ভিডিওটা কিন্তু ফেসবুক থেকে মাত্র ডাউনলোড করলাম। তো বুঝতেই পারতেছেন যে এক ক্লিকে আমরা কি কত সহজে খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারি ফেসবুক থেকে। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতে পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।